Hello viewer, job search চ্যানেলের পক্ষ থেকে আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি তোমাদের মধ্যে দুর্দান্ত ফ্রি অফ কস্টে জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি, যেটা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, অনেকেরই নিজের নিজের লোকেশানে কিন্তু এই কাজটা করতে পারবে, সেগুলো কিন্তু তোমাদেরকে ফলো করে চলতে লাগবে, তবে কিন্তু তোমরা কাজটা পাবে। যে যোগাযোগ করলেই হয়ে যাবে বা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে এমনটা নয়। আর এরকমই নানারকম জেনুইন কাজের আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। আর লেটেস্ট ও জেনুইন কাজের আপডেট যদি মিস না করতে চাও তাহলে আজই আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর বন্ধুরা, তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, হয়তো ব্যাকগ্রাউন্ডে মিউজিকের কোনো আওয়াজ বা নয়েজ পেতে পারো, কারণ আমি এই মুহূর্তে রয়েছি ওয়্যার হাউসে। সেখানে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে তো অনেকেই জানবে যে ওয়্যার হাউসে কিন্তু বিভিন্ন রকমের গান চলতে থাকে, অতএব সেই দিক থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে তোমরা একটু মিউজিকের আওয়াজ পেতে পারো। তো তোমাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে রাজ্য কিংবা দেশের সবথেকে বড় সমস্যা হলো বেকার সমস্যা, তোমরা প্রত্যেকেই জানো সেটা। দিনে দিনে শিক্ষার হার বৃদ্ধি পেলেও কর্মসংস্থানে কিন্তু বৃদ্ধি পাচ্ছে না সেইভাবে, আর সেই কারণে দিনে দিনে বেড়ে চলছে বেকারত্বের সংখ্যা। কিন্তু ঠিক একইভাবে রাজ্যে যেভাবে বেকারত্বের সংখ্যা বাড়ছে, তাদের চাপের মুখে পড়তে হচ্ছে রাজ্য সরকারকেও। তাই তো রাজ্য সরকার বেকার যুবক যুবতীদের জন্য দারুণ প্রকল্প নিয়ে হাজির হয়েছে। হয়তো তোমরা এই প্রকল্পের মধ্যে অনেকেই কাজ করে থাকবে, কারণ এগুলো গভর্নমেন্ট স্কিম, এই স্কিমে হয়তো অনেকেই কাজ করে থাকবে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সকল প্রকার মানুষের দুঃখ দুর্দশার সময় পাশে থাকে। রাজ্য সরকার সাধারণত সকল প্রকার মানুষের জন্য নতুন নতুন জনকল্যাণমূলক প্রকল্পের খোঁজ নিয়ে আসেন। এবার তিনি এমন এক প্রকল্পের খোঁজ নিয়ে এসেছেন যার মাধ্যমে ঘরে ঘরে চাকরি পাওয়ার সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাবে। সমস্ত দুয়ারে সরকারের যে সমস্ত প্রকল্পগুলো থাকে সেই সমস্ত প্রকল্পের মতো তোমরা কিন্তু চাকরিও কিন্তু তোমার নিজের এলাকাতে নিজের ঘরের কাছে পেয়ে যাবে। রাজ্য সরকার সম্প্রতি নতুন এক প্রকল্পের সূচনা করেছে, যার মাধ্যমে বেকার যুবক যুবতীদের কিন্তু চাকরি দেওয়া হয়ে থাকবে। তা আবার যেতে হবে না কোথাও, বাইরে কোথাও যেতে হবে না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো।
প্রকল্পের নাম দেওয়া হয়েছে কর্মদিশা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে প্রায় কয়েক হাজার চাকরি প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। তবে ভবিষ্যতে শূন্যপদ আরও বৃদ্ধি পাবে। West Bengal government Karmadisha scheme, তোমরা যে নোটিশ বেরিয়েছে বা যে নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু তোমরা এই পেজে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ডাইরেক্টলি। নেক্সট আমরা দেখে নেবো এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী রয়েছে। সাধারণত রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের বিশেষ কিছু উদ্দেশ্য থাকে, ঠিক একই রকমের এই প্রকল্পেরও বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের দক্ষতামূলক কাজের মাধ্যমে চাকরি দেওয়া হবে। তো নেক্সট আমরা দেখব এই প্রকল্পে কীভাবে নিয়োগ করা হবে। তোমাদেরকে জেনে রাখতে হবে যে তোমরা যে অ্যাপ্লাই করবে সেখানে তোমাদের নিয়োগ পদ্ধতি কী রয়েছে বা নিয়োগ প্রসেস বা অ্যাপ্লাই প্রসেস কী রয়েছে, বা সকল বেকার যুবক যুবতীরা চাকরির সন্ধান করছেন তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে চাকরি প্রার্থীদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করা হবে এবং ট্রেনিং শেষে যে বিষয়ের উপর চাকরি প্রার্থীদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সম্পন্ন হবে সেই বিভাগে বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। অতীতে অনেক চাকরি প্রার্থী এভাবে চাকরি পেয়েছেন, ভবিষ্যতে ট্রেনিং করে চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই রয়েছে। এই প্রকল্পে আবেদন করতে কী যোগ্যতা লাগবে? প্রথমত বেকার যুবক যুবতীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয়ত তোমরা দেখতে পাচ্ছ বেকার যুবক যুবতীদের বয়স থাকতে হবে 15 থেকে 45-এর মধ্যে। তৃতীয়ত এক্ষেত্রে চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম অষ্টম কিংবা মাধ্যমিক পাস। এছাড়া যোগ্যতা সম্পর্কে বিস্তারিত জানতে হলে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবে তোমরা। কীভাবে আবেদন করা যাবে সেটা আমরা জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, যদি ভিডিও ভালো লেগে থাকে বা ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে। আর হতে পারে বন্ধুরা ভয়েসটা একটু তোমাদের কাছে ডাউট লাগতে পারে, কারণ আমার নিজের একটু গলার প্রবলেম রয়েছে। তো চলো আমরা দেখে নেবো যে কীভাবে তোমরা যোগাযোগ করবে বা কীভাবে আবেদন করবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের আবেদন করার সুযোগ দেওয়া হবে অন্যান্য প্রকল্পের মতোই, অর্থাৎ চাকরি প্রার্থী আবেদন জানাতে পারবেন তাদের দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে। তোমাদের নিজেদের এলাকায় যে দুয়ারে সরকার যে ক্যাম্প হচ্ছে সেখানে গিয়ে তোমরা কিন্তু আবেদন জানাতে পারবে। আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে চলবে দুয়ারে সরকার কর্মসূচি। আগ্রহী প্রার্থীরা কোনো দিশা প্রকল্পের কাউন্টারে গিয়ে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবে। মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি যে এখানে কিন্তু সরাসরি বলে দেওয়া আছে যে অনলাইনে পাওয়া তথ্য অনুযায়ী আমরা তোমাদের মধ্যে কিন্তু এই প্রতিবেদনটি তুলে ধরেছি। আগে নোটিফিকেশনের মধ্যে কিন্তু অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা তোমাদেরকে যে ইনফরমেশান দিচ্ছি সেটা কিন্তু অনলাইনে পাওয়া তথ্য অনুযায়ী। অলরেডি অনস্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা তোমাদের মধ্যে যে ইনফরমেশানটা দিচ্ছি সেটা অনলাইনে পাওয়া তথ্য অনুযায়ী ইনফরমেশানটা কিন্তু তোমাদের মধ্যে দিয়ে রাখলাম এবং বিস্তারিত জেনে তারপর কিন্তু তোমরা আবেদন করবে। এবং তার সাথেও তোমাদেরকে জানিয়ে রাখি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।